নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, এটা একটি অরেঞ্জ কালারের বোগনভিলিয়া ফুল। এই গাছের কলম আমি নিজেই আর কি তৈরি করেছিলাম। কলম বলতে কাটিং করেছিলাম গত বছর বর্ষাকালে। তারপরে আর কি যেভাবে এই গাছগুলিকে পরিচর্যা করতে হয় সেইভাবে পরিচর্যা করেই কিন্তু আমি এই গাছগুলিকে বড় করে তুলতে পেরেছি এবং ফুলও ধরাতে পেরেছি। দেখতে কিন্তু কালারটা খুব ভালো লাগে আমার। সেই জন্য আমি আমার এক বাগানি বন্ধুর বাড়ি থেকে এই গাছের ডাল আর কি আমি প্রথম সংগ্রহ করেছিলাম। তারপরে যে যেভাবে আর কি কাটিং করতে হয় সেই সেইভাবে আমি নিয়ম মেনে কিন্তু কাটিং করতে আমি সক্ষম হয়েছি এবং ফুলও ধরাতে পেরেছি এই গাছে। আপনাদেরকে আমি সবই দেখিয়েছিলাম এই গাছে কাটিং কীভাবে করতে হয় না হয়, সবই আমার চ্যানেল দেওয়া আছে। আপনারা আমার চ্যানেল প্রবেশ করে দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে এই বোগনভিলিয়া গাছে কাটিং করতে। এখানে যতগুলি ফুল আমি দেখাচ্ছি আপনাদেরকে, সমস্ত গাছের কাটিং কিন্তু আমি নিজে হাতেই আমি তৈরি করেছি। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই যে গাছ আর কি দেখাচ্ছি আপনার আপনাদেরকে, এই গাছটি কী গাছ? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এইগুলি হলো স্থলপদ্ম গাছ। সেই গাছেই কিন্তু কুঁড়ি ধরেছে, দেখেছেন? দেখেন, অসময় কিন্তু কুঁড়ি ধরেছে। যতগুলি আর কি গাছে ব্রাঞ্চ আছে সমস্ত ব্রাঞ্চে কিন্তু কুঁড়ি এসছে। এই দেখেন, এখানে একটি ব্রাঞ্চ আছে, দেখেন এখানেও একটি ব্রাঞ্চ আছে, এই গাছে কিন্তু কুঁড়ি এসছে। তো এই অসময়ে স্থলপদ্ম গাছে কুঁড়ি আসলে আপনারা কিভাবে পরিচর্যা করবেন যাতে আপনারা এই কুঁড়িগুলিকে ফোটাতে পারেন, কুঁড়িগুলি যাতে নষ্ট না হয়ে যায়। আমার তো গত বছর আর কি সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আমরা তো ফুল পেয়েছিলাম। আপনারা সবাই জানেন নিশ্চয়ই যে ওই সময়টাই হলো এই গাছের পারফেক্ট সময় এই স্থলপদ্ম গাছে কুঁড়ি দেওয়ার। কিন্তু এই অসময়ে যে কুঁড়ি এসছে, তো এই গাছকে কীভাবে পরিচর্যা করবেন, এবার কী খাবার দেবেন, কেমন জায়গায় রাখবেন, কীভাবে কীটপতঙ্গের হাত থেকে এই গাছের কুঁড়িকে আপনারা রক্ষা করবেন, তো এই সমস্ত বিষয় নিয়ে আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনাদের কাছেও নিশ্চয়ই এই সময়ে কুঁড়ি চলে এসেছে, কারণ অনেকে আমাকে তারা জানাচ্ছেন যে অসময়ে তাদের গাছে কুঁড়ি এসছে, তো কীভাবে তারা পরিচর্যা করবেন, সেই জন্যই আমি ভিডিওটি করছি। আমিও দেখছি আমার কাছেও কিন্তু এই অসময়ে কুঁড়ি চলে এসেছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, বেশ খুশি হলাম আমরা, দেখে বেশ ভালোই লাগছে।
দেখুন, প্রথমেই আমি বলি, এই গাছে কুঁড়ি চলে এসেছে এই অসময়ে, মানে এই গরমের মধ্যে, সেই জন্য কিন্তু এই গাছে কয়েকটি বিশেষ পরিচর্যা আমাদের করতে হবে এই সময়। কারণ এই সময় বিশেষ পরিচর্যাগুলি না করলে কিন্তু এই গাছে কুঁড়িগুলি দাঁড় করানো খুবই মুশকিল বা সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। তো প্রথমেই আমি বলবো, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, সেহেতু কিন্তু এই গাছে সময় মতো আর কি, মানে নিয়মিত বা রেগুলারলি কিন্তু জলসেচ ব্যবস্থাটা আমাদেরকে ভালোভাবে করতে হবে। কারণ জলসেচ ব্যবস্থাটা ভালোভাবে না করলে কিন্তু এই কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। সেই জন্য আমাদেরকে এই গাছে যে টবেই হোক বা মাটিতেই হোক, যেখানেই বসানো থাকুক না কেন, দুবেলা কিন্তু জল দিতে হবে। তা নাহলে কিন্তু মাটি শুকিয়ে গেলেই কিন্তু এই কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। এটা কিন্তু আমাদেরকে মন দিয়ে করতে হবে জলসেচ ব্যবস্থাটা। এরপরে আসি, এই জলসেচ ব্যবস্থার পাশাপাশি এই গাছকে কিন্তু এখন টানা সূর্যালোকের মধ্যে রাখতে হবে। কারণ অসময়ে কুড়ি এসেছে বলে এক সাইড করে রেখে দিলাম বা ছাওয়ার মধ্যে রেখে দিলাম, তা কিন্তু করলে হবে না। পর্যাপ্ত পরিমাণে যাতে সূর্যালোক পায় সেই জায়গায় রাখতে হবে। কারণ সূর্যালোক না পেলে কিন্তু কুঁড়িগুলি কিন্তু মানে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে, কুঁড়িগুলি বড় হবে না এবং ভালো আকারের ফুলও কিন্তু আমরা পাবো না। তো এই দুটো বিষয়তে গেল। এবার আসি এই গাছে এখন এবার কী খাবার দেব। দেখুন, আমি কিন্তু যখন আপনাদের বলেছিলাম যে প্রুনিং করতে হবে এই সময়, এর আগে একটি ভিডিওতে দেওয়া আছে যে এই গাছকে কীভাবে প্রুনিং করতে হবে। সেই প্রুনিং করার পর থেকেই কিন্তু আমি এই গাছে আমি নিয়ম করে কিন্তু খোল জল আমি দিয়ে যাচ্ছিলাম পাতলা করে এই সময়। কারণ আমি জানি যে এই সময় কিন্তু কুড়ি আসে না বা ফুল দেয় না, সেজন্য পাতলা করে আমি দিয়ে যাচ্ছিলাম। কিন্তু যেহেতু কুঁড়ি ধরে গেছে, সেহেতু কিন্তু আমাদেরকে এবার একটু মোটা করে এই গাছে খোল জল দিতে হবে। কারণ খোল জল না পেলে কিন্তু সমস্ত রকমের যে পুষ্টিমৌল আর কি, সেই পুষ্টিমৌলের অভাব এই গাছে দেখা দেবে এবং কুঁড়িগুলিও সমস্ত রকম পুষ্টিমৌলের অভাব, মানে অপুষ্টিকর অবস্থায় ভুগবে আর কি। ভালো রং পাবো না ফুলে আমরা, ভালো সাইজ পাবো না ফুলে আমরা। সেজন্য বলছি একটু মোটা করে খোল জলটা আমাদেরকে দিতে হবে। আর এই সময় কিন্তু শুধুমাত্র খোল জল দিলেই হবে না, এই খোল জলের পাশাপাশি আমাদেরকে করতে হবে কি, এই গাছে রাসায়নিক সার হিসাবে দশ ছাব্বিশ ছাব্বিশ নামক যে সারটি রয়েছে সেই রাসায়নিক সারটি আমরা দিয়ে যাব। এটা কতটা পরিমাণে আপনারা দেবেন, আপনাদের যদি গাছ যদি আমার মতো এরকম বড় হয়ে গিয়ে থাকে তাহলে মিনিমাম অন্তত ছোটো যে চা চামচ হয় সেই চা চামচে এক চামচ এক লিটার জলে গুলে পুরো সম্পূর্ণ জলটাই আপনার গাছের গোড়ায় দিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছ বেশ ভালো খাবার পাবে এবং বেশ কুঁড়িগুলিও কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠবে। এই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি না দিলে এই গাছে কিন্তু এই কুঁড়িগুলিকে এখন দাঁড় করানো মুশকিল হয়ে যাবে। কারণ খাবার এই গাছে কিন্তু দিতেই হবে এই অসময়ে, কারণ যেহেতু অসময়ে গাছে কুঁড়ি এসেছে সেহেতু। এই যে রাসায়নিক খাবারটির কথা আমি বললাম, এই রাসায়নিক খাবারটা আপনারা করবেন কি, আলাদা করে দিতে পারেন বা খোল জলের সঙ্গে মিশিয়েও আপনারা দিতে পারেন, দুরকমভাবেই আপনারা দিতে পারেন, যার যেটা সুবিধা হয়। যাদের টাইম নেই তারা একসঙ্গে মিশিয়ে দিলেন, আর যাদের সময় আছে তাদের আলাদা করে দিলেন, কোনো অসুবিধা নেই। এই খোল জলটি আপনারা দেবেন অন্তত মিনিমাম, এখন যেহেতু কুঁড়ি চলে এসেছে সেহেতু মিনিমাম সাত দিন অন্তর অন্তর। আর খোল জল দেওয়ার তিন দিন পরেই এই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি দেবেন, তাহলেই দেখবেন ভালো ফল আপনারা পাবেন। কারণ আমিও তাই করছি, এইভাবেই পরিচর্যা আর কি, সেহেতু কিন্তু আমি ভালো মানে ফলাফলটা পেয়েছি আপাতত। তো আপনারাও এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনারাও কিন্তু ভালো ফল পাবেন। আর যেহেতু এখন অসময়, এই অসময় কিন্তু এই গাছে কিন্তু মানে বিভিন্ন রকমের রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু হয়ে থাকেই। কারণ আমিও কিন্তু এই গাছে সেই জন্য বিভিন্ন রকমের কীটনাশক আর স্প্রে করে যাচ্ছি। কারণ একবার কিন্তু এই গাছে রোগ পোকামাকড় বা কীটপতঙ্গ ধরে গেলে কিন্তু এই গাছ থেকে ছাড়ানো খুব মুশকিল এই অসময়ে। সেই জন্য আপনারা করবেন কি, হামলা নামক যে কীটনাশকটি রয়েছে সেই হামলা নামক কীটনাশকটি আপনারা এক লিটার জলে আর কি দু এম এল ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের সম্পূর্ণ স্থলপদ্ম গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু আপনাদের এই স্থলপদ্ম গাছে এই অসময়ে কিন্তু হবে না। আর এর পাশাপাশি আর একটা কীটনাশক আমাদেরকে এই গাছে প্রয়োগ করতে হবে, সেটা হলো কাকা। সেই কাকা নামক কীটনাশকটিও আপনারা ওই এক লিটার জলে দু এম এল ভালোভাবে গুলে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছটি পাতা পুরো এবং ঝাঁ চকচকে থাকবে। আমি তাই করেছি এবং সেই জন্য আমি বললাম আপনাদেরকে, কারণ যেহেতু এখন অসময় সেহেতু এই গাছে কিন্তু এখন মিলিবাগ, জাপ পোকা, সাদামাছি বা মাকড় ইত্যাদি কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হতেই পারে। সেই জন্য আপনারা এই দু ধরনের কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, দেখবেন আপনাদের গাছ পুরো এবং সেফটি থাকবে। এবং আমার এই গাছের পাতাগুলি দেখেন ঝাঁ চকচকে রয়েছে, দেখেছেন? আপনাদের গাছের পাতাও কিন্তু ঝাঁ চকচকে থাকবে। আর আরেকটা কথা বলি, যারা এখনও আপনাদের কাছে প্রুনিং করেনি তারা কিন্তু আপনাদের গাছের যে কাণ্ড মানে শেষ মাথা দেখিয়ে তারপরে কিন্তু প্রুনিং করবেন। কারণ দেখা গেলো প্রুনিং করে দিলেন, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে আপনাদের এই স্থলপদ্ম গাছে কুঁড়ি আসার টেন্ডেন্সি তৈরি হয়েছিল। সেই জন্য কথাটা আমি বলছি আপনাদেরকে, গাছের কাণ্ডগুলি শেষ মাথা দেখে তারপরে কিন্তু আপনারা প্রুনিং করবেন। কারণ অনেকেই আমাকে জানাচ্ছেন যে তাদের কাছে কুঁড়ি এসছে, সেই জন্য আমি আপনাদেরকে পার্সোনালি কথাটা বললাম। আর এর পাশাপাশি আরেকটা কাজ আপনারা করবেন, আপনারা যে কোনো প্রকারের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা এক লিটার জলে আইসক্রিমের চামচে এক চামচ ভালোভাবে গুলে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিতে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন এই গাছে কোনো রকমের মাইক্রোনিউট্রিয়েন্টের কোনো খাদ্যাভাব থাকবে না। কারণ আমিও কিন্তু দুবার করেছি। আপনারা মিনিমাম দশ থেকে বারো দিন পর পর এই মাইক্রোনিউট্রিয়েন্টটা আপনারা স্প্রে করবেন। সে এক লিটার জলে দু গ্রাম বা দু এম এল নিয়ে আপনারা এই গাছটিতে পুরো স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের গাছের পাতা কিন্তু ঝাঁ চকচকে থাকবে, কুঁড়িগুলিও কিন্তু বেশ সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট পাবে এবং ফুল যখন ফুটবে তখন কিন্তু বেশ কালারটাও বেশ সুন্দর ধরনের আসবে। আর এই গাছে যখন কুঁড়ি যখন বড় হবে ধীরে ধীরে কীভাবে কী পরিচর্যা করতে হবে না হবে আমি সে ভিডিওটিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমি এই অসময়ে স্থলপদ্ম গাছে কুঁড়ি আসলে কি করতে হবে না হবে, কি খাবার দিতে হবে না দিতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে না হবে, সমস্ত কিছুই কিন্তু এ টু জেড ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করতে থাকুন আপনাদের স্থলপদ্ম গাছটিকে। দেখবেন আপনারাও আপনাদের স্থলপদ্ম গাছ থেকে এই অসময় কিন্তু আপনারা প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা ধরাতে পারবেন। আর আপনাদের মানে বাগানের পুরো চেহারায় আর কি শোভাটাই পুরো বদলে দেবে এবং দেখবেন আপনারাও খুশি হবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আর যদি কোনো কমান্ড থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।